সম্প্রতি বিভিন্ন বিজ্ঞাপনে দেখা যায় যে স্তনের আকারের পরিবর্তন ও গোপনাঙ্গের বৃদ্ধির অপারেশন করে নেওয়া হচ্ছে। সমাজের একটি অংশ ব্রেস্ট ইমপ্ল্যান্ট বা এনলার্জ করার এই পদ্ধতিতে সামিল হয়, কিন্তু কৃত্রিম পদ্ধতির জন্য প্রয়োজনীয় চামড়া কোথা থেকে আসে? গরিবদের কাছ থেকে এই চামড়া ক্রয় করা হয় বলে ইয়র্ককে আওয়াজ ওয়েবসাইটের একটি প্রতিবেদনে দাবি করা হয়েছে। চাঞ্চল্যকর এই রিপোর্টে উল্লেখ করা হয়, গরিব নেপালি নারীদের প্রতারণা করে এই চামড়া বিক্রিতে বাধ্য করা হয়। কসমেটিক্সের বাজারে এই চামড়া বিক্রি করা হয় দশ হাজার থেকে একশো তিরিশ স্কোয়ার সেন্টিমিটার বা প্রতি বিশ বর্গ ইঞ্চি। চাঞ্চল্যকর এই তথ্য প্রকাশ্যে আসার পরপরই নড়ে চড়ে বসেছে নেপাল সরকার। দেশের নারী, শিশু ও সমাজকল্যাণ মন্ত্রী কুমার খাদকা জানিয়েছেন, এই খবর শুনে আমরা স্তম্ভিত। সরকারের তদন্ত করবে এবং দোষীদের শাস্তি দেবে। শিরোনামে নারী ও শিশু পাচার এবং দেহ ব্যবসার খবর প্রায়ই শিরোনামে উঠে আসে, কিন্তু এই প্রথম চামড়া পাচারের অভিযোগ উঠেছে। এই ওয়েবসাইটে প্রকাশিত খবরে জানানো হয়েছে, নেপাল থেকে যুবতী মহিলাদের পাচার করা হয় ভারতের শহরগুলিতে। সেখানে যৌনপল্লীতে তাদের বিক্রি করে দেওয়া হয়। এরপর কয়েক বছর পর ড্রাগ দিয়ে বেহুশ অস্ত্রোপচারের পর তাদের চামড়া বের করা হয়, যা পাঠানো হয় ভারতের বিভিন্ন ল্যাবে। সেখানে সেই চামড়া প্রক্রিয়াকরণের পর মার্কিন যুক্তরাষ্ট্র সহ পাশ্চাত্যের বিভিন্ন দেশে পাঠানো হয়। সেখানে কসমেটিক সার্জারির কাজে ব্যবহার করা হয় ওই চামড়া। খবরটি প্রকাশ্যে আসার পরেই রাস্তায় নেমেছে বিভিন্ন এনজিও। অবিলম্বে এই ইস্যুতে সরকার ব্যবস্থা নেওয়ার দাবি তাদের।
এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার করবেন। ধন্যবাদ।